ও ও নাইস।
এক্সিলেন্ট ফিনিশ।
সেই নন্তু, ও নিজেই বলে আমি জন্তু, তাই সেই জন্তু ভাই আমাদের বরণ করে নেবে আমাদের মইনুল ভাইকে ফুলের উত্তরী, ব্যাচ এবং মোমেন্টো দিয়ে বরণ করে নেবে মইনুল ভাইকে।
এদিকটা রয়েছে আনন্দ একাদশ বেঙ্গালোর, এদিকটা রয়েছে ফলে আমরা কজন।
আমাদের মইনুল ভাইকে বরণ করে নিচ্ছে আমাদের নন্তু নবশ্রী জুয়েলার্সের মালিক কিছুদিন আগে। তা ঠিক আছে, ঠিক আছে।
প্রথম শট আনন্দ একাদশ বেঙ্গালোরের পক্ষ থেকে প্রথম শট করতে যাচ্ছে জার্সি নাম্বার থ্রি কিষান।
হসপিটালে মোড়ে আমাদের কাজল দেখছে যে একটা মোটরসাইকেলে পড়ে গিয়েছে কুকুরকে বাঁচাতে গিয়ে। ও বলছে আমি, আমরা ও পাশে আমাদের থাকে, আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
দেখা যাক প্রথম শটে গোল আসে কিনা, সেটা এখন দেখার। গোল আসবে না গোলকিপার সেভ দেবে অপরদিকে। শট এবং গোল, ভালো শট এবং ভালো গোল করলো কিষান। ফলে আমরা কজনের পক্ষ থেকে প্রথম শট, প্রথম শট দেখা যাক গোল আসে কিনা। অপরদিকে গোলকিপার রয়েছে আগাম টুডু।
ফলে আমরা কজন ক্লাব দলের প্রথম শট। Wow, excellent finish.
ও nice shot.
সুতরাং উভয় দল একটা করে শট করে টাই ব্রেক পদ্ধতি থেকে কিক নেওয়ার জন্য তৈরি বাপন হেমব্রম, জার্সি নাম্বার জিরো six তৈরি গোলরক্ষক অজয়।
পরবর্তী শট, পরবর্তী শট জার্সি নাম্বার সিক্স সেই আনন্দ একাদশ বেঙ্গালোরের পক্ষ থেকে
ফলে আমরা কজন ক্লাব। আমাদের প্রথম সেমিফাইনাল কিশোর কনস্ট্রাকশন পারুলিয়া, অপরদিকে ফলহরি মিলন তীর্থ সংঘ।
রঞ্জিত রঞ্জিত মান্ডি দ্বিতীয় শট নিতে গেছে, দেখা যাক দ্বিতীয় শটটি গোল আসে কিনা।
আপনারা মাঠে আসুন প্লিজ। দ্বিতীয় শট, প্রথম পর্বে তিনটি করে শট, সেই ক্ষেত্রে যদি
অপরদিকে গোলকিপার প্রস্তুত, ভালো শট এবং গোল।
গোলরক্ষককে ফাঁকি দিয়ে বলকে জালে জড়িয়ে দিয়ে দ্বিতীয় শটটাকে গোল করে বাপন হেমব্রম নিজের কাছে কমপ্লিট করেছেন, সত্য নিতে হবে
পরবর্তী শট ফলে আমরা কজনের পক্ষ থেকে।
দলের হয়ে। ফলে আমরা কজন ক্লাব দলের দ্বিতীয় শট তৈরি, কিক নেওয়ার জন্য তৈরি গোলরক্ষক আগাম টুডু আনন্দ একাদশ ব্যাঙ্গালোর। দ্বিতীয় শট,
গোল আসবে, এটি তাদের দ্বিতীয় শট। অপরদিকে দুটি শটে দুটি গোল এসছে। ও নাইস, অসাধারণ শট, খুব সুন্দর শট।
এক্সিলেন্ট ফিনিশ, ঠান্ডা মাথায় জাস্ট পুশ করেছিলেন, সুতরাং টাইব্রেক পদ্ধতি।
আনন্দ একাদশের পক্ষ থেকে পরবর্তী শট, jersey number four Bapi.
সাদিক ওকে। আনন্দ একাদশ দলের প্রথম পর্বের শেষ shot, jersey number four kick নেওয়ার জন্য তৈরি বাপি সোরেন, তৈরি গোলরক্ষক অজয়, ফলে আমরা কজন।
দেখা যাক বাপির শটে গোল আসে কিনা। এটি তৃতীয় শট তাদের। ও হো, সেভ করার বল ছিল কিন্তু, ভালো শট
অনবদ্য ফিনিশ, সুতরাং আনন্দ একাদশ ব্যাঙ্গালোর তিনটি শট থেকে তিনটি গোল চলে এলো তাদের নামে পাশে দলের
এবং গোল হয়েছে। পরবর্তী শট ফলে আমরা কজনের পক্ষ থেকে
তৃতীয় তথা ফাইনাল শট প্রথম পর্বে।
তৃতীয় শট এটি।
তৈরি কিক নেওয়ার জন্য, তৈরি সেভ করবার জন্য গোলরক্ষক আগাম টুডু আনন্দ একাদশ। গোলরক্ষক তাকিয়ে আছে কিন্তু
দেখা যাক তৃতীয় শট, নাইস শট।
অনবদ্য ফিনিশ, সুতরাং তৃতীয় শট থেকেও গোল চলে এলো।
একটি করে শট দিয়েছে, তিনটি করে শটে তিনটি করেই গোল এসছে দুই দলেরই।
Gopal Gopal one or sudden one then spin, okay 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 একটি করে শট, সেক্ষেত্রে যদি ইকুয়ালাইজেশন থাকে then spin the coin অর্থাৎ টস।
এই মুহূর্তে একটি করে shot. সারেন্ডের শট নিতে এসছে আগাম goalkeeper.
দলীয় গোলরক্ষক আনন্দ একাদশ ব্যাঙ্গালোর দলের জার্সি নাম্বার সেভেন্টিন, এই ক্ষেত্রে সেভ, সুতরাং অ্যাডভান্টেজ হয়ে যাওয়ার সুযোগ চলে এলো।
সেভ, সেভ করে দিল গোলকিপার।
ফলে আমরা কজন ক্লাব দলের কাছে গোল করতে করতে হবে, গোলরক্ষকের পরিবর্তে যাবে। অপরদিকে পরিবর্তিত গোলরক্ষক কিষান, সে কিন্তু সেভ করতেই হবে।
গোল করলে জয়লাভ করবে। ফলে আমরা কজনের পক্ষ থেকে পরবর্তী শট অর্থাৎ সারেন্ডের শট,
কিষান যদি সেভ করে সেক্ষেত্রে কিন্তু টস পদ্ধতির দিকে নজর থাকবে আমাদের। এই খেলায় যে দল জয়লাভ করবে তাদের সাথেই কিন্তু মেমারি রাত একটা শট অনেকটা তফাৎ কিন্তু গড়ে দিতে পারে।
উইনিং শট বলতে পারা যায়। অপরদিকে গোলকিপার চেঞ্জ হয়েছে, কিষান গোলে দাঁড়িয়েছে। দেখা যাক সেভ দিতে পারবে কি।
শুভ কিক নেওয়ার জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক কিষান। এর সাথে সাথে সেমিফাইনালের টিকিট কনফার্ম করে গেল ফলে আমরা কজন ক্লাব।
শট এবং গোল, আরামসে গোল করে দিল,
সুতরাং আমাদের সেকেন্ড সেমিফাইনাল।
অর্থাৎ জয়লাভ করলো ফলে আমরা কজন।